আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে গলদা চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখাবো, তো খুব সহজ পদ্ধতিতে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলোকে এবার আমি ভালো করে পরিষ্কার করে নিব। একটা কাঁচি দিয়ে প্রথমে আমি সুরগুলো কেটে নিব, তারপর এই নিচের অংশগুলো কেটে নিয়েছি। এবার সামনের এই অংশটা কেটে নেব। তো এইভাবে করে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এবার এই পিঠের এই সুতোর মতো এই অংশটা আমি বার করে নিব। তো এরকম ভাবে আমি সব মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব লবণ আর হলুদ। এগুলো আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো এগুলো আমার সব মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা এবার ভালো করে গরম করে নিব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো ভেজে নিব। আপনারাও একবার এইরকম ভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। এখান থেকে কিছু কাঁচা লঙ্কা তুলে আমি এবার চিংড়ি মাছগুলোতে দিয়ে দিব। তো মাছগুলো এবার আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলো আমি একই রকম ভাবে ভেজে নিব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার আমি এখানে আর একটু তেল দিয়ে দিব। এবার এখানে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এখানে আমি পেঁয়াজ আর জিরে ভালো করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব আদা গুঁড়ো। আপনারা চাইলে এখানে আদা বাটাও দিয়ে দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো।
এবার মশলাটাকে ভালো করে কষে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব নারকেলের দুধ। তো এটাকে আমি আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেডি করে রেখেছিলাম। এখানে দিয়ে দিব সামান্য পানি। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এবার আমি দিয়ে দিব। তো এবার আমি মাছটাকে একটু নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে সামান্য দিয়ে দিব চিনি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের রেসিপি। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ হয়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।